মাশাআল্লাহ, এখানে আন্তর্জাতিক মাতৃ মে দিবস উপলক্ষে শ্রমিক কর্মচারী ফেডারেশন ভাই যারা আছে সবাই একযুক্ত হয়েছেন। এটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তিন হাজার দুশো ছাপ্পান্ন নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার। সকল কর্মচারীবৃন্দ এবং শ্রমিকদের অধিকারের জন্য একসাথে সংযুক্ত হয়েছে। আজকে হয়তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে, এই কর্মচারী সংগঠনের উদ্যোগে, শ্রমিক দলের উদ্যোগে আজকে হয়তো এই আয়োজনটা করা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আর শ্রমিক দলের পক্ষ থেকে। যে আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে সকল কর্মচারী শ্রমিকদেরকে জানাচ্ছি আন্তর্জাতিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে এখানে কর্মচারীবৃন্দ সবাই অধিকার, শ্রমিক অধিকারের জন্য একসাথে সংযুক্ত হয়েছে। আজকে হলো আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং সকল কর্মচারীবৃন্দ শ্রমিকদের অধিকারের জন্য আজকে একসাথে সংযুক্ত হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তর্জাতিক এই মে দিবস উপলক্ষে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ভালোবাসা রইল। এখানে আজকে সবাই এখানে সংযুক্ত হয়েছে। এই দিন শুধু আজকের দিন না, সবসময় আমরা শ্রমিকদের জন্য এবং কর্মচারীদের অধিকারের জন্য সংগ্রাম করে যাচ্ছে যাবে। এটা হলো সর্বোচ্চ বড় কথা। এটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। কিন্তু আজকে হলো তিন হাজার দুশো ছাপ্পান্ন নাম্বার হোল্ডিং নাম্বার। তার জন্য সবাই কর্মচারী কর্মচারীবৃন্দ আজকে একসাথে সংযুক্ত হয়েছে এখানে এই শ্রমিকদের অধিকার আদায়ের জন্য। শুধু আজকে নেই, সবসময় ইনশাল্লাহ তারা এসে চেষ্টা থাকে কর্মচারীদের এই অধিকার আদায়ের জন্য। আজকে হয়তো এখানে সবাই সংযুক্ত হচ্ছে। সবাইকে জানাচ্ছি আন্তর্জাতিক এই মে দিবস উপলক্ষে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে আজকে এই কর্মচারী সংগঠনের উদ্যোগ থেকে মে দিবস উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই একতা ধরে রাখার জন্য চিরদিন আমরা একসাথে থাকবো, কারণ চোদ্দটি বছর এই মানুষগুলি পারে নাই, অধিকার থেকে বঞ্চিত হচ্ছে সতেরোটি বছর। আজকে হয়তো তারা একসাথে হচ্ছে আবার এই শ্রমিকদের অধিকারের জন্য যা যা করার দরকার ঢাকা সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ সবাই একসাথে আজকে সংযুক্ত হয়েছে অধিকারের জন্য। সবাইকে জানাচ্ছি আন্তর্জাতিক এই মে দিবস উপলক্ষে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল সবার প্রতি। কত দেখেন লক্ষ লক্ষ শ্রমিক কর্মচারী ফেডারেশন একসাথে তারা সংযুক্ত হয়েছে আজকে। সবাই তাদের জন্য দোয়া করিবেন, শুধু আজকে নেই, সব সময় যেন কর্মচারীদের জন্য তারা কাজ করে যাইতে পারে, এটা হলো সবার কাছে হলো দাবি। কারণ এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আর কর্মকর্তা কর্মচারীবৃন্দ এই মে দিবস উপলক্ষে প্রতিটা বছরই আয়োজন করে থাকে। এই আয়োজন উপলক্ষে আজকে সবাইকে জানাচ্ছি নতুন করে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে। দেখেন কত মানুষ এই শ্রমিকদের অধিকারের জন্য, শুধু আজকে নেই, সব সময় শ্রমিকদের অধিকার, কর্মচারীদের অধিকারের জন্য তারা কাজ করে যাচ্ছে। তারা এই সংগঠনগুলি এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক দলের পক্ষ থেকে এই আয়োজন করা হচ্ছে আজকে। দেখেন কত মানুষ, হাজার হাজার মানুষ আজ একসাথে সংযুক্ত হয়েছে। সবাইকে জানাচ্ছি এই মে দিবস উপলক্ষে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা ভালোবাসা। আর শ্রমিকদের পক্ষ থেকে তাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই আয়োজনটা করা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক দলের পক্ষ থেকে তিন হাজার দুইশো ছাপ্পান্ন নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার থেকে। সবার প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকের জন্য তো শেষ করলাম, পরবর্তী আবার আপনাদের সাথে আবার কথা বলবো। সবাই ভালো থাকবেন। মে দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা।